রাস্তা চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষটাকে ঘরে বসে মা বন করে বাজার রাস্তা ঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষটাকে ঘরে বসে মা বন করে বাজার मेरा सब पेंशन প্যান্ট শার্ট চশমা লাগাই চোখে বর্তমান যুগের খাওয়া গেরহাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থে কে বর হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে নেহে বাজে বলবো কোন দিকে থে কে ইস্তি কে বলে ও সোহেল খান না আমি গেলাম লনের কিস্তি দিতে তুমি করো রান্না স্ত্রী স্বামীকে বলে ওগো গো সোহেল খান্না আমি গেলাম লনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বাজে কোন কুন্থি থেকে বর্তমান যোগে হাওয়া চলছে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে ভালো প্যানকেটে কুটে লাগাই তালি ভালো প্যানকেটে কুটে লাগাই তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখে কে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে তুমি বাজে বলবো কোন দিকে থেকে এখন আবার স্কুল কলেজের মাঠে দেখি চলছে উল্টা পাল্টা স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বি বিয়ের পাত্র পাত্রে বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো থেকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকে থেকে এখন আবার মা বোনদের দেখি এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পালটা স্বামীর সঙ্গে কয় না কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দেওর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এ দৃশ্য দেখে আমার এ দৃশ্য দেখে আমার মাথা যাইগো ঘুরে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মন বাজে বলবো কোন থে কে বর্তমান যুগের হাওয়া বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মন বাজে বলবো কোন দিকে থেকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে